সভাপতি, স্থানীয় সরকার প্রকৌশলী, এটা কি জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের প্রধান প্রকৌশলী নামটা
তুষার মোহন সাধুখাঁ।
তুষার মোহন সাধুকা, আর উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে স্থানীয় সরকার বিভাগের সুযোগ্য সচিব জনাব মোহাম্মদ ইব্রাহিম, উপস্থিত অতিরিক্ত সচিব জনাব সরোয়ার বারী এবং স্থানীয় জনস্বাস্থ্য প্রকৌশলীর অধিদপ্তরের ঊর্ধ্বতন প্রকৌশলীবৃন্দ, নবযোগদানকারী প্রকৌশলীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। নবযোগদানকারীদের উদ্দেশ্যে যদি আমি বলতে যাই, তাহলে আমার মনে হয় এটা তাদের জন্য অত্যন্ত আজকে একটি আনন্দের দিন। জীবনের অনেক স্বপ্ন পূরণের জন্য যে যাত্রা আরম্ভ হওয়া দীর্ঘদিন পুঞ্জীভূত ছিল, সেটা আজকে আরম্ভ হয়েছে। তো তার লক্ষ্য সম্বন্ধে, উদ্দেশ্য সম্বন্ধে বলতে গেলে অনেক লম্বা কথা হবে। তো আমি একটা কথা বলি, পৃথিবীর যত দেশের পরিবর্তন হয়েছে, সব পরিবর্তন অন্য কেউ করে দেয়নি, সকল পরিবর্তনই তারা নিজেরাই করেছে। আমরা উন্নত জীবনযাপন করতে চাই, আমরা আগামী প্রজন্মকে সুখ শান্তিপূর্ণ একটা ভবিষ্যৎ দিতে চাই। আর এ যদি দিতে হয় তাহলে আমাদেরকে তাদের জন্য অবদান রাখতে হবে। যেমনিভাবে আমার অগ্রজরা আমাদের জন্য অবদান রেখেছেন, তারা আমাদেরকে এডুকেটেড করেছেন, প্যাট্রিয়টিজম সম্বন্ধে শিক্ষা দিয়েছেন, নিজকে ভালোবাসার কথা শিক্ষা দিয়েছেন, মানুষকে ভালোবাসার কথা শিক্ষা দিয়েছেন, এবং সেখান থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি মানুষের জন্য কাজ করা। তো আসলে আলটিমেটলি যে কোনো ব্যক্তির জন্য তার প্রাইম আইডেন্টিটি হলো সে নিজে নয়, এটা তার দেশ। যদি আমি গ্লোবাল কনটেক্সটে বলতে যাই, তাহলে সারা পৃথিবীর কোথাও গেলে আমাকে যখন পরিচয় দিতে হয় প্রথম, তাহলে আমাকে বলতে হয় যে আমি বাংলাদেশে, my nationality is Bengali, Bangladesh. তো আমি যদি আমার পিতার পরিচয় দিই আমার নিজের ব্যক্তিগতভাবে, তো অর্থাৎ সামগ্রিকভাবে আমরা কেউ কিন্তু বিচ্ছিন্ন নই। তো আমরা নিজের জন্য শুধুমাত্র করি না, আর আমরা কিন্তু নিজে নিজেও বড় হইনি। যেমন যারা নাকি বুয়েট থেকে অথবা অন্যান্য প্রকৌশলী বিশ্ববিদ্যালয় থেকে যারা নাকি গ্র্যাজুয়েটেড হয়েছে, তো তারা তো আমি মনে করি না শুধু এটা সত্য কথা, যে যেমন আমি বাংলাদেশে বসবাস করি, আমি একজন নাগরিক, not a minister. আমাকে কিন্তু একটি পাকা রাস্তা দিয়ে আমি যেতে পারি, which is providing by the state. আমার এই দেশে পুলিশ বাহিনী আছে, পুলিশ বাহিনী আমার সিকিউরিটি মেজার করছে, আমি অসুস্থ হলে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা আছে, এবং আমি শিক্ষার জন্য, আমার সন্তানের শিক্ষার জন্য কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় আছে। All this opportunity have been explore by the state. তো অতএব মূল জায়গাটা হলো রাষ্ট্র। এখন আমি এগুলোর জন্য কিন্তু আমি কোনো কস্ট দিই নাই from the day of my boyhood, কিন্তু আমি এই সুবিধাগুলো আমি কিন্তু ভোগ করেছি। Might be you could say that my father have expended my all the cost of education. Actually, in plain eye might be it is true. Whenever you go to realize in deeper eye, then you will see lot of opportunity have been delegated by the state. তো অতএব স্টেটটা করেছে, স্টেটটাকে সিকিউর করতে পারলে আমার প্রজন্ম এবং আমার পরের প্রজন্ম এবং অনাগত ভবিষ্যতে যত প্রজন্ম আছে তাদের জন্য আমরা একটা সুন্দর দেশ গড়তে পারব, রেখে দিয়ে যেতে পারবো। আর আমাদের দেশটাকে যদি আমি গর্বিত দেশ বানাইতে পারি, তাহলে সে গর্বিত দেশের একজন নাগরিক হিসাবে আমিও গর্ব করতে পারবো। তো এটা করতে হলে আমাদেরকে স্ব স্ব দায়িত্ব। I alone individually can not scale up my country to fulfill the dream or made this country as a prided nation. But collectively আমরা করতে পারবো। কালেকটিভলি করবো, ইন্ডিভিজুয়ালি আমি আমার অবদান রাখবো, আপনি আপনার অবদান রাখবেন, স্ব স্ব দায়িত্ব সবাই সঠিকভাবে পালন করব। Everywhere there is a lot of scope to innovate something else. প্রত্যেক জায়গাতে everybody is innovative. রিক্সাওয়ালা innovate করে how you pull the rickshaw perfectly, properly. সে হয়তো রিক্সার ট্রেনিং নিয়েছে। তো আপনি গাড়ি চালান, গাড়ি চালানোর একটা আপনার নিজস্ব কিছু উদ্ভাবনী চিন্তা চেতনা সেখানে ইনকর্পোরেট করেছেন, সেখান থেকে আপনি ভালো করতে পারবেন। এখন 100 তলা বিল্ডিং, 110 তলা বিল্ডিং পৃথিবীতে যখন হয়, তখন might be nobody have learn the structural engineering of 100 তলা বিল্ডিং। এবং এটার জন্য somebody has to give the whole hearted effort for innovation and construction. তো এখন ইনোভেশন যেখানে আছে, এখন ইনোভেশন ক্যাপাসিটি প্রত্যেকের ভিতরে আছে, but you have to explore. এটা কখন করা যাবে? যদি আমি নিবিড়ভাবে আমার ভিতরে যে যোগ্যতা আছে, ক্ষমতা আছে, সক্ষমতা আছে, এগুলোকে আমি কাজে লাগাই। তো আমি মনে করি আমাদের সচিব সাহেব যেটা বললেন, you have been educated from the academia, but in practical field whenever you will come, that you will face lot of challenges. Might be it was not given the decision by your book, but you have to produce something else. তো এটা করতে হবে। এখন এটা করার যোগ্যতা, কারণ আমিও কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, অনেকে পড়েছে, এখানে অনেক আমাদের প্রকৌশলীরা আছেন, তো সবাই পড়েছে, কিন্তু আমি তো জানি যে আমার কতটুকু knowledge of academia is bearing by myself and it is how much competent to deliver with the present context. কিন্তু আমাকে সেখানে আবার ইনোভেট করতে হচ্ছে, আমাকে তার সাথে সংযুক্ত করতে হচ্ছে নতুন নতুন কিছু। যেমন আমার একটা কথা মনে হলো সচিব সাহেবের এটা বলার কারণে, তো আমি 96 থেকে 2001 সাল সংসদ সদস্য ছিলাম। তো আমার মোটামুটি একটা ভালো ব্যবসা বাণিজ্য ছিল, এখনও আছে। তো তখন আমার কাছে অনেক বেশি টাকা ছিল, আমার অনেক বেশি টাকা ছিল। তো 2001 সালে যখন ইলেকশনে ফেল করে আমি গেলাম, 2001 সালে আমি ফেল করেছি। তো ফেল করার পরে আমি যখন গেলাম তখন দেখলাম যে আমার কোনো টাকা পয়সা নাই, সব বাড়িঘর বিক্রি করলেও আমি 40-50 কোটি টাকা, তখনকার সময় 40-50 কোটি টাকা, 400-500 কোটি টাকার সমান এই পরিমাণ টাকা দেনা থাকবে। তো তখন আমি নিজে, এখন তো যেহেতু সংসদ সদস্য না, তো আমার সংসদ সদস্য হওয়ার পরে আমার মধ্যে খুব একটা মানে এডিশনাল একটা আর্টস তৈরি হয়েছিল যে আমি সবসময় পার্লামেন্ট, নির্বাচনী এলাকা, মানুষের জন্য কাজ করা, এগুলোর জন্য বেশি attentive rather than my business. তো আমার বিজনেস অর্গানাইজেশনে যারা দেখাশোনা করতো আমি তাদের উপর ডিপেন্ড করি। কিন্তু পরে যখন এই অবস্থা হলো তখন আমি আবার গভীরভাবে মনোযোগ দিলাম আমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান ঠিক করার জন্য। আমার তখন 8টা ফ্যাক্টরি ছিল, তো এগুলা একজন মানুষ মাত্র আমি, আমার ফ্যামিলিতে আর কেউ আমাকে অ্যাসিস্ট করার মতন সুযোগ নেই, কারণ আমার ছেলেরা ছোট ছোট। তো সে অবস্থায় আমি খুব গভীর মনোযোগ দিয়ে কাজ করা আরম্ভ করলাম এবং 2-3 বছরের ভিতরে আমি মোটামুটি আল্লাহর মেহরবানিতে আমি অনেক রিকভার করে ফেললাম। তো ওই সময় আমি ভাবলাম যে আমি হোসা বিল্ডিংয়ে আমার একটা অফিস ছিল, 5 লক্ষ টাকা ভাড়া দিতাম মাসে। তো আমি ভাবলাম যে যদি আমি একটা জায়গাটাকে কিনতে পারি কোথাও, তাহলে কিনে আমি যদি বিল্ডিং বানাই তাহলে তো 5 লক্ষ টাকা ভাড়া দিয়ে বাঁচতে পারব। তো তখন আমি তেজগাঁতে 1 কোটি 20 লাখ টাকা 21 লাখ টাকা দিয়ে একটা জায়গা কিনলাম, কিনে আমি সেখানে একটা বিল্ডিং বানানোর পরিকল্পনা করলাম। তারপরে তখন বিল্ডিং বানানোর পরিকল্পনা করার পরে যে আমার নিজের কোম্পানির একটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট আছে, তো তারা সব বিল্ডিং বিল্ডিং বানায়, কারণ আমাদের রেগুলার কনস্ট্রাকশনের কাজ চলে কম বেশি, এখনও বন্ধ নেই। তো সে কারণে একটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট আছে। কিন্তু আমি তাদের উপর খুব বিরক্ত এবং আমার তাদের উপর কনফিডেন্স নাই, এবং আমি মনে করি যে করতাম যে তারা ভুল কাজ করে, অনেক বেশি টাকা নষ্ট করে। তো তখন আমি এটা দুজন ইঞ্জিনিয়ার একটা ফার্ম করেছে, তাদের সাথে আমার পরিচয় হলো একদিন প্লেনে আসতে। তো তাদেরকে আমি বললাম তারা এরকম কনস্ট্রাকশনে কাজ করে। তখন আমি ভাবলাম যে তাদেরকে যদি দিয়ে দিই তাহলে হয়তো দ্রুত হবে, কারণ আমাদের লোকেরা বেশি সময় লাগায়। তখন আমি তাদের সাথে কথা বললাম, তাদের সাথে তাদেরকে বিল্ডিংটা করতে দিলাম। তো আমি আবার আমার একটা ব্যক্তিগত অভ্যাস আছে, যখন যেখানে নতুন ফ্যাক্টরি করি তখন প্রায়শই যাই, আবার হয়ে গেলে এরপরে হয়তো যাই না। তো একটা প্রতিষ্ঠানকে গড়াকালীন সময় আমি খুব গভীরভাবে সেখানে সময় দিই, অ্যাটেন্টিভ থাকি। তো এখানেও আমি যখন আমার হেডকোয়ার্টার, ব্যবসায়ী হেডকোয়ার্টার চট্টগ্রাম, তো যখন আসি ঢাকা তখন এখানে আমি এই কনস্ট্রাকশন দেখতে যাই, প্রায় দিনে দেখতে যাই, আর যা ঢাকা যখন থাকি তখন থাকি। তো এরপরে দিয়ে হঠাৎ করে আমি দেখলাম যে আমার তাদের কাজের উপর আমার বাই this time কিছু অসন্তুষ্টি আরম্ভ হলো। তখন আমার পুরানো একজন সে সুপারভাইজার, সরোয়ার নাম ছিল, সুপারভাইজার মানে কাজের সাব কন্ট্রাক্টর, আমরা আমাদের লোকেরা দিই সাব কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর ছিল। তাকে আমি ঢাকায় এনে আনলাম, আইনা তার সাথে কথা বললাম। কথা বলে আমার কাছে মনে হলো যে এখানে কিছু ত্রুটি বিচ্যুতি আছে। তখন তাকে আমি দিলাম যে তুমি দুই একজন ইঞ্জিনিয়ার সংগ্রহ করে এটাকে ইনভেস্টিগেট করো। তো পরে দেখা গেল একটা জায়গায়, বিল্ডিংটা তো 100 কত ফিট লম্বা, তো একটা জায়গায় দেখা গেল নিচে একটা গর্ত ছিল, গর্তের ভিতরে পলিথিন ছিল। তো পলিথিন টলিথিন এগুলোর মধ্যে দিকে এরপরে দেখা গেছে যে এটার উপরে তারা বিল্ডিংটা দোতলা পর্যন্ত তখন ছাদ ঢালাই হয়ে গেছে। এখানে দেখা গেছে যে এই যে ডাম্প ওয়াস্টের উপরে সে পিলার দিয়ে উঠে। এরপরে আমি হঠাৎ করে একদিন তাকাই, ও সে আইডেন্টিফাই করলো, আমি আসলে কখনো তাকাইনি। এখন এখানে বেস কতটুকু হবে, পিলার সাইজ কতটুকু হবে, তো তারা যেহেতু ইঞ্জিনিয়ার এই জন্য আমি বেশি কনফিডেন্ট ছিলাম। I was much careful about, less careful about the construction process. তো পরে দেখলাম যে এরপরে যে আমি আমার পার্সোনাল আমার কয়েকজন ইঞ্জিনিয়ার সহ সরোয়ারকে বললাম, সে ঠিকঠাক করে আনলো। পরে দেখা গেল যে আসলে এটা স্ট্রাকচারাল ডিজাইনের মধ্যে যথেষ্ট ত্রুটি আছে।
তো তখন আমি রাগটা করলাম, রাগটা করে এরপরে যাই হোক, তো পরে এটা রিমিডির জন্য পরে বুয়েট থেকে লোকজন নিয়ে টিয়ে এরপরে একটু ফিটিং টিটিং করে টোরে এরপরে এটা ঠিক করা হয়েছে। বাট এটা 10 তলার বিল্ডিংয়ের প্ল্যান করা হয়েছে, আমি 7 তলার পর আর করিনি। Anyway, but it is secure. তো অর্থাৎ এখানে আমি এই কথাটা রেফারেন্সটা টানলাম এই কারণে যে আসলে আমরা অ্যাটেন্টিভ হই না। আমাদের বিভিন্ন প্রজেক্ট হয়, প্রজেক্টগুলো ঠিকভাবে দেখা গেছে ডিজাইন হয়তো ঠিক আছে, but it did not been follow আপটা ঠিকভাবে হয় নাই। তো না হওয়ার কারণে সুপারভিশনটা ঠিকভাবে হয় নাই। কনক্রিট কত হবে, সিমেন্ট কত হবে, তারপরে দিয়ে এর মধ্যে স্টিল রড টড এটা ওটা কতটুকু কী দেবে, তো এই সমস্ত বিষয়গুলো জেনে আসে, যেমন টাইম লাইনটা আছে, তো এই সমস্ত বিষয়গুলোকে কিউরিংয়ের একটা বিষয় আছে, এই সমস্ত সবগুলোকে খুবই নিবিড়ভাবে দেখা দরকার। তো এটা হলো ইঞ্জিনিয়ারিং বিষয়। আমি হোলিস্টিক যদি কথা বলি, সব জায়গায় আমাদের এই কাজ করা আমাদের নিবিড়ভাবে করতে হবে। এখন জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর পানি এবং স্যানিটেশনের জন্য কাজ করে, এটা ঠিক আছে। তো বাট এই পানি স্যানিটেশন বলতে শুধুমাত্র এখানে কিন্তু হিউজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হয়, তাদেরকে অনেক অবকাঠামো নির্মাণ করতে হয়, বিল্ডিং করতে হয়, এটা ওইটা ওইটা হয়। তো এখন তো সেখানের মধ্যে যারা নাকি নতুন প্রকৌশলী, আমরা মনে করি যে আমি একটু কিছু এদিক সেদিক করলাম, একটা অসুবিধা অর্থাৎ শিশু সুবিধা নিলাম, একটা প্রকল্প মানে আমি এটা কনসিকুয়েন্সটা চিন্তা করলাম না, কিন্তু ফাইনালি এভাবে যদি একটা কালচার ডেভেলপ করে, একজন দুইজন করে, এরপরে এটা একটা কালচার ডেভেলপ করে, আর কালচার ডেভেলপ করে এরপরে দিয়া পুরো প্রতিষ্ঠানের সমস্ত লোকজনের মধ্যে ডিমোটিভেটেড হয় এবং they forget and they involve themselves with impairments instead of giving the concentration for their absolute responsibility. তো এ কারণে তখন হয় কি, তার মধ্যে ইনোভেটিভ ক্যাপাসিটিগুলো চলে যায়। কারণ ইনোভেশনের জন্য I have to be give committed হতে হবে, কনসেন্ট্রেশন দিতে হবে। তো এটা তো এই বিষয়ে। আর এই প্রতিষ্ঠানে সব প্রতিষ্ঠানে কতগুলো নিয়ম কানুন মেনে চলতে হবে, শৃঙ্খলা মেনে চলতে হবে। আমি একটা কথা সবসময় বলতে ভালোবাসি এবং মানতেও ভালোবাসি, এক্সটেন্ডিং ডিউ রেসপেক্ট, যথাযোগ্য মর্যাদা। যিনি আমার কাছে পাওয়ার সালাম দাবি, সালাম বলতে আমি রেসপেক্টকে বোঝাচ্ছি, কোনো ধর্মীয় বিষয়ে কথা বলছি না। তো সালাম পাওয়ার যোগ্য, আমি তাকে সালাম না দেওয়া হলো I am not a civilized person, আমি অভদ্র।
আর যিনি আমাকে দেওয়ার কথা তিনি যদি আমাকে ডিউ রেসপেক্টটা না দেন তাহলে তিনিও অভদ্রলোক, he is not a civilized yet. তো এইরকম কেন কথাটা বললাম যে কোনো প্রতিষ্ঠানেই সঠিকভাবে দায়িত্ব পালন করতে সক্ষম হবে না অথবা তিনি ফলাফল দিতে পারবে না যদি পরস্পরের মধ্যে এরকম শৃঙ্খলিত ব্যবস্থাপনা না থাকে। তো এবং এরপরে promotion, posting, it must be on the basis of the performance of the existing people. এটা কোনো পিক অ্যান্ড চয়েস পদ্ধতিতে হলে সেখানে প্রতিষ্ঠানের আপনার টোটাল এনভায়রনমেন্ট নষ্ট হবে। আমি নিজে যেহেতু আমি বলেছি যে I am entrepreneur, আমার ব্যাংক আছে, ইন্স্যুরেন্স আছে, আমার ইন্ডাস্ট্রি আছে, সব জায়গাতে one fundamental thing is that on the basis of the performance he have to be evaluated, এবং সে কী হবে না হবে এবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবারই দায় দায়িত্ব আছে। একটা আমাদের দেশে একটা প্রচলিত ব্যবস্থাপনা বিদ্যমান, নতুনদের সামনে বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, but I think it is correct, যে আমরা একটা অ্যাসোসিয়েশন বানাবো, একটা গ্রুপ বানাবো, একটা ক্লাব বানাবো, বানাইয়া এরপরে দিয়ে সেখানে ক্লাবের সভাপতি হব, এরপর আন্দোলন করব, করে বলবো যে আমি ডাফার হলেও আমার প্রমোশন দিতে হবে, তো অথবা আমাকে ভালো পোস্টিংগুলো দিতে হবে। তো এই যে বিষয়টা, এই সমস্তগুলোকে কখনো ইন্ডালজ করা যাবে না। আমি একজন রাজনীতিক কর্মী, ছোটোবেলা থেকে রাজনীতি করেছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মাঠে ময়দানে রাজনীতি করেছি, অনেক প্রতিকূলতা মোকাবিলা করেছি, but because of the courage, আমার মনের ভিতরে একটা মানসিক শক্তি আছে যে না, whatever the challenge, if it is a fair thing, I will not compromise with this to face. তো পাবলিক হেলথের মধ্যে আপনাদের আমি যদি এই অনুষ্ঠানে এসেছি, আমি কিছু কিছু মাঝে মাঝে দেখি পত্রপত্রিকাতে লিখছে যে ঘুষ দিয়ে 2 কোটি টাকা দিয়ে কি পোস্টিং নিয়েছি, ঘুষ না খেলে আমার টাকা উঠাবো কোত্থেকে। তো 2 কোটি টাকা দিয়ে আমি আমাদের ফারজানা মান্নান জয়েন্ট সেক্রেটারি, সে আমার সামনে ছিল, she is take caring the water division of ministry. তো আমি বললাম যে এটা তদন্ত করে আমাকে একদিনের ভিতরে রিপোর্ট জানাও। তো চিফ ইঞ্জিনিয়ার সাহেব পরে ওরা সব ওই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডেকে নিয়ে আসছে।
সে বলল যে স্যার আমি এরকম কোনো কথা বলিনি, এবং তার কথাটা আমার কাছে বিশ্বাস হয়েছে যে সে এরকম বলেনি। অর্থাৎ সে কোনো রকম আরেকজনের অপরাধ করার সুযোগ করে দেন নাই বলে তার নামে একটা গল্প বানাইছে। তো আমি আবার যুগান্তর পত্রিকা, তো আমি আমাদের লোকদের বলছি যে আমার কথা বলো যুগান্তর পত্রিকাকে, they have to investigate who is that bloody guy who did this kinds of thing. তো ওরা তদন্ত করে পরে আমি ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। তো এখন এরপরে দিয়ে transfer posting, it is absolutely authority of the organization. এখন সে organization of course they have to do everything due diligence, সঠিকভাবে করা উচিত এবং সঠিকভাবে করতে হবে, যিনি নাকি যেখানে মোতায়েন পাওয়া উচিত। আর নতুনদের বিরুদ্ধে উদ্দেশ্যে আমি বলবো, you forget everything, just work hard, learn, you make yourself and learn many thing else so that you can success in your life. You are the prouded son of this soil. গর্বিত মানুষ, বাবা মা কি পড়ায়, আমারও ছেলে মেয়ে আছে, they have been educated from university in many where else. তো স্বপ্ন তো শেষ পর্যন্ত কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কেউ অক্সফোর্ডে পড়বে, কেউ ক্যামব্রিজে পড়বে, আর কেউ নর্থ সাউথে পড়বে, বুয়েটে পড়বে, অথবা ডাক্তার হবে। তো এখানে তো আর কোনো ম্যাজিক্যাল কিছু অন্যদের জন্য নাই। এটা হলো যে সর্বোচ্চ আকাঙ্ক্ষা, বাবা মারও আকাঙ্ক্ষা, ওই সন্তানেরও একই আকাঙ্ক্ষা যে আমি ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, অমুক সাবজেক্টে পড়ব, আমি বুয়েটে পড়ব, তারপরে আমি ঢাকা মেডিকেলে পড়বো অথবা মেডিকেল সায়েন্সে পড়বো। তো এটা তো you people are so lucky and prouded son of this soil. তোমরা তো এইটুকু এরকম গর্বিত টার্গেট you have achieved. তো এখন আজকে এই লেখাপড়া, আমি গ্র্যাজুয়েটেড হয়েছি ফ্রম the engineering ইউনিভার্সিটির জন্য, আমি সব কিছু জেনে ফেলছি, কথা ঠিক না যে আমি তো ব্যক্তিগতভাবে মাস্টার্স করছি, এরপরে এমবিএ করছি, একটা দুইটা, আবার অ্যাকাউন্টিংয়ে ফাইন্যান্স এটা ওইটাতে করছি, তারপরেও তো I am not a perfect man, I am not a complete man. এখন এখানে আমরা আশেপাশে যারা আসছে তারা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভালো ভালো ইউনিভার্সিটি থেকে after completion of the normal educational life they have completed lot of courses on many thing else. তো এটাতে তো আমি মনে করি যে নতুনদের দিকে উদ্দেশ্যে আমি বলবো যে খুব নিবিড়ভাবে কাজ করার জন্য। আর অন্যেরা অন্যায় করতেছে, অন্যরা ফাঁকি দিচ্ছে, don't look them, Look whatever you are fairly giving the concentration. আমি মনে করি তুমি ঠকবে না। জীবনে তো তুমি জিততে চাও, গর্বিত মানুষ হতে চাও, বড় হতে চাও, চিফ ইঞ্জিনিয়ার হতে চাও, তো এই আকাঙ্ক্ষাটা নিয়ে কাজ করতে হলে তাহলে আলটিমেটলি যখন চিফ ইঞ্জিনিয়ার হয় তখন কিন্তু তাকে অনেকগুলো স্তর পার হয়ে আসতে হয়। আর এই স্তর পার হওয়ার জন্য বেশি তদবির আর হুমকি ধুমকি, অ্যাসোসিয়েশন এগুলো দিয়ে খুব বেশি দূর আগানো যায় না। ফাইনালি কিন্তু ইভ্যালুয়েট করা হয় what extent he is a credible and he is a capable to contribute. তো এটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। তো আমি নবীনদের প্রতি আমার আহ্বান থাকবে যে তোমরা সবাই ভালো করে কাজকর্ম করে তোমাদের যে জীবনে স্বপ্ন পূরণ হয়েছে এই জন্য আমিও আনন্দিত। তো আর এখানে অবশ্য এটা আমি বলি যে আমি মনে করি প্রতিষ্ঠানের জন্য লোকবল is the human resource is the main asset, তো ওয়েলথ। তো এটাকে আমি এখানে যেখানে যে গ্যাপ ছিল, যেমন আমাদের পাবলিক হেলথে, এলজিডিতে, তারপরে দিয়ে সেখানে অ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত সমস্যা আছে সে সমস্ত সমস্যা দূর করার জন্য আমি পার্সোনালি আমার পেনিট্রেশন ছিল এবং যাতে নাকি কোনো রকম ম্যাল প্র্যাকটিস না হয়, টাকা পয়সা দিয়ে যাতে নাকি অ্যাপয়েন্টমেন্ট ট্যাপয়েন্টমেন্ট না হয়, এই জন্য আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি এবং সবসময় কাজ করার চেষ্টা করেছি। তো সবাই ভালো থেকো এবং তোমাদেরকে জন্য আমার ব্যক্তিগত আশীর্বাদ রইল এবং এই প্রতিষ্ঠানের সাথে আমি সম্পৃক্ত, আমি মন্ত্রী হিসাবে নেতৃত্ব দিচ্ছি, আমার সার্থকতা সেখানে যদি এই প্রতিষ্ঠান সার্থক প্রতিষ্ঠান হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।